বর্তমানে আর জি কর ইস্যুতে তোলপাড় রাজ্য থেকে রাজনীতি। এখনো অচল অবস্থাতেই রয়েছে আর জি কর। চলছে জুনিয়র ডাক্তার এবং রেসিডেন্ট ডাক্তারদের কর্মবিরতি। ৮ দফা দাবি পূরণ না হলে কর্মবিরতি চলবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন পড়ুয়ারা। একমাত্র ট্রমা পেশেন্টদের এমার্জেন্সি পরিষেবা চলছে। কার্যত একই অবস্থা দেখা যাচ্ছে রাজ্যের আরও অন্যান্য সরকারি হাসপাতালেও। এর ফলে চরম পর্যায়ে রোগীদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। আর জি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। আর জি কর সংক্রান্ত একটি জনস্বার্থ মামলার আইনজীবী ফিরোজ এডুলজি আদালতে সওয়াল পর্বে বলেন, কামদুনিতে ধর্ষণ এবং খুনের মামলা যেভাবে সাজানো হয়েছিল সেই একই কায়দায় আরজিকরের মামলাও সাজানো হচ্ছে। যাবতীয় অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের তরফে জানানো হয়, বুধবার সকাল 10টায় তাদের তরফে সবার প্রশ্নের উত্তর দেওয়া হবে। পাশাপাশি হাইকোর্টে মামলা করেছেন অভয়ের পরিবার। তাদের অভিযোগ, আমার মেয়ে মারা গিয়েছে অনেক পরে, প্রথমে বলা হয়েছিল আত্মহত্যা করেছে, আমরা হাসপাতালে গিয়েছি, 3 ঘন্টা আমাদের মেয়েকে দেখতে দেয়নি। এই মর্মে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অভয়ার বাবা মা। পরিবারের আবেদন গ্রহণ করেছে আদালত। ওদিকে মঙ্গলবার সকালে আরজি করে পৌঁছেছে জাতীয় মহিলা কমিশনও। এছাড়াও আরজি করের এই ঘটনার জেরে 14ই আগস্ট মঙ্গলবার রাত 11:55 নাগাদ, অর্থাৎ স্বাধীনতার মধ্যরাতে পথে নামছে মেয়েরা। কলকাতার নানা এলাকা এমনকি জেলাতেও কিছু জায়গায় পথে নামার ডাক দিচ্ছে মেয়েরা। Jadavpur, Gariahat, college street, academy চত্বর, শখের বাজার, ডানলপ, উত্তরপাড়া, মধ্যমগ্রাম বা নৈহাটিতেও পথে নামার ডাক উঠেছে। তবে আহ্বায়কদের আর্জি, কেউ যেন কোনো রাজনৈতিক দলের পতাকা হাতে না নেন। এ যেন দেশের স্বাধীনতার ঐতিহাসিক মধ্যরাতের সময়টি মেয়েদের স্বাধীন চলাফেরার আর্জির সঙ্গে মিশে যেতে চলেছে। Bureau report, RV news.